Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and good, good, good morning. Finally আজকে 30th April and it's Wednesday. বুধবার 30শে এপ্রিল সকাল থেকে ব্লগটা করা স্টার্ট করছি। সকালে ব্রেকফাস্ট করে স্নান করেছি, তখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো সেজন্য ভাবলাম একেবারে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আজকে কথা বলা স্টার্ট করব, কারণ আজকে অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো করে আজকে দিনটাকে স্পেন্ড করো। জানি অনেকে বাইরে পুজো, আমাদের হয়তো পুজো হচ্ছে, বলেছিলাম অ্যাজ অলওয়েজ পুরো ব্লগটাতে সবটা শেয়ার করবো। দুটো দুটো পার্টে ব্লগটা যাবে, সকাল থেকে বিকেল বা দুপুর অবধি যা যা হচ্ছে, আর একটা হচ্ছে বিকেলের পর থেকে যা যা হবে। হোপফুলি দুটো ব্লগ হবে, চেষ্টা করবো করার।
তো আজকে প্রথমে ঘুম থেকে উঠে একটু চা খেয়েই মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। ওপরে পাউরুটি খাচ্ছে সবাই, বাট আমরা খাবো না শরীরের জন্য। তো আমাকে মা চিড়ের পোলাও বানিয়ে দিয়েছে, যেটা আমার ভীষণ ফেভারিট। আর এই মানি প্ল্যান্টটা দেখো কত সুন্দর হয়েছে, কাটিংটা দারুণ সুন্দর করেছে বাবা। তো ব্রেকফাস্টটা করে আমি তারপর স্নান করলাম।
কুলফি এখন শুয়ে আছে, ওকে মা ব্রেকফাস্ট করিয়ে দিয়েছে। আমি মা বাবা তিনজনে ব্রেকফাস্ট করেছি। আমি চিড়ের পোলাও খেয়েছি, বাবা মা মুড়ি আর বড়া খেয়েছে। ওপরে ওরা সব পাউরুটি, কলা, মিষ্টি এসব খেয়েছে। তো আমরা পাউরুটিটা খুব একটা হজম করতে পারছি না বলে খাইনি, স্কিপ করেছি। এনিওয়ে স্নান করলাম, একটা নতুন kurti পরলাম, আর মা এই চেনটা গলার বেরো করে দিয়েছে। আমি তো সবসময় মাথায় গোল্ডের চেন পরে থাকি না, কারণ রাস্তায় বেরোই কখন কি হয়ে যাবে। তো পুজো আচ্ছা বা স্পেশাল দিনে পরি, তো আজকে পুজো বলে অবশ্যই পরে নিলাম। আর এই কুর্তিটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। জাস্ট স্নান করে একটু টোনার অ্যাপ্লাই করেছি, লিপ গ্লস দিয়েছি, মানে সরি লিপ বাম দিয়েছি। আর এখন ওপরে যাচ্ছি, পুজো হচ্ছে, কিছুটা পুজোতে থাকবো, কিছুটা পুজো তোমাদেরকে দেখাবো। তারপর নিচে এসে আর একটু হালকা করে মুখটাকে ভালো করে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করবো। দেখতে থাকো, I hope আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। স্টে টিউন। চলো
চলে আসলাম মানিদের ঘরে, আর এখানেই বুড়ো দাদুর পুজো হয়। যবে থেকে আমার সেন্স হয়েছে তবে থেকে এই ঘরেই পুজো হয়, দোতলার এই ঘরেই বুড়ো দাদুর পুজো হয়, কারণ বুড়ো দাদুর শিষ্য হচ্ছে মানিরা বেসিক্যালি। তো কিন্তু ছোট্ট থেকে আমিও এই উৎসবে সামিল আছি ভীষণভাবে, কারণ আমারই বাড়িতেই পুজোটা হয়। আর আমাকে ভীষণভাবে আর কি বুড়ো দাদুর কী বলবো মানে মন্ত্র দেওয়া হয়েছে কানের মধ্যে, এবং খুব সুন্দরভাবে আমাকে কিন্তু ছোটো থেকেই বুড়ো দাদুর পুজোতে খুব ডাইরেক্টলি ইনভলভ করা হয়েছে। ফলে আমি প্রচণ্ড মানি বুড়ো দাদুকে। আমার শুধু মনে হয় যে দীক্ষা নিলেই গুরু হবে এরকম ব্যাপারটাই শুধু না, মানে যেটুকু তুমি জানতে পারছো তার সম্পর্কে দেখবে যে কোনো মানে গুরুদেব রায় বা যে কোনো ভগবান ঈশ্বর প্রত্যেকেই কিন্তু শুধু পজিটিভ কিছু বলে গেছেন। তো তুমি যদি সেটা একটু শুনতে পারো, মেনে চলতে পারো, নিজের জীবনে সেই সমস্ত জিনিসগুলোকে পাথেয় করে অনুসরণ করে জীবনে এগোতে পারো, দেখবে সবাইকে ভালো রাখতে পারছো এবং নিজেও খুব ভালো আছো। তো এই পুরো ভিডিওতে যে মেন সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা দিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু ওখানে মিউজিক বাজছিলো, তো আমি কপিরাইট পড়ে যাবে পরিষ্কার কথা, সে কারণে রিস্ক নিতে পারলাম না। কিন্তু শাঁখের আওয়াজ, সুন্দর হরিনাম, সুন্দর ভজন সব কিছু হচ্ছিলো, খুব ভালো লাগছিলো।
আসলে আগে অনেকজন কীর্তনিয়া আসতেন আর অনেকজন গুরু ভাই বোনরা আসতেন, তারা সবাই মিলে অনেকক্ষণ ধরে লং টাইম পুজোটা করতেন এবং অনেক আওয়াজপত্র, ওদের অরিজিনাল আওয়াজপত্র শোনা যেত। কিন্তু এখন তো ওনারা আসেন না, একজনই পুজো করতে আসেন বা দু তিনজন আসে। তো ওই জন্য একটুখানি মিউজিক বাজানো হয় যাতে আরও সুন্দর লাগে পরিবেশটা সবসময়।
এই যে আমার বাবার জন্য আমি যজ্ঞের আরতিটা নিয়ে আসলাম, আমার বাবার জন্য। এই যে সোনা আমার, ঠাকুর সুস্থ রেখো ভগবান, রক্ষা করো ঈশ্বর। বলো জয় কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে রাধে। ঠাকুর ভালো রেখো আমার বাবাকে, সুস্থ রেখো।
তো এখন বাবা অমৃতি নিয়ে আসলো, ঠাকুরের দুপুরের পুজোতে দেওয়া হবে। ওই 15টা মতন নিয়ে এসছে আপাতত। তো আমাকে মানি বললো তুই ফ্রিজে রেখে দে, ফ্রিজটা পুরো পরিষ্কার করে একদম রাখা হয়েছে।
এই যে এখানে ফ্রিজ পরিষ্কার করে নিরামিষের ফ্রিজ রাখা হয়েছে, দই, ফুলের মালা আর অমৃতিটা।
আর এই ঠাকুরের না ওই রকম কোনো অত শুচিবাই বা নিয়মগিরি নেই, মানে হচ্ছে উনি কি বলবো, মানে খুবই পরিচ্ছন্ন পরিষ্কার সব কিছু রাখতে পছন্দ করেন, কিন্তু ওইরকম কোনো কুসংস্কার নেই। তো মানি জাস্ট ফ্রিজটাকে পরিষ্কার করে দিয়েছে, ওইখানেই এখন আপাতত অমৃতিটা রাখা হচ্ছে সে কারণে। ফার্স্টে আজকে তোমাদেরকে ভাবছি একটু স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করবো। তো আমি স্নান করে উঠে প্রথমে কিন্তু অনেকটা টোনার ইউজ করেছি, টোনার অ্যাপ্লাই করে রেখেছিলাম মুখে প্রায় 2-3 বার। তো ওই জন্য মুখটা হাইড্রেটেড ছিল আর খুব সুদিং রিফ্রেশিং ফিল হয় যেহেতু রোজ টোনার। তারপর আমি কিন্তু ফক্সটেলের এই সানস্ক্রিনটা ইউজ করেছি, তোমাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ভালো করে। তারপরে আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করেছি, এটা নারিশিং ময়শ্চারাইজার, ভীষণ ভালো। অ্যান্ড তারপর আমি ডট অ্যান্ড কির এই সিরামটা কিন্তু ইউজ করেছি।
তো তোমরা তো দেখতেই পেলে পুজো কিন্তু হচ্ছে, এখন ভোগ নিবেদন করা হয়েছে বলে আমরা চলে এসেছি বাইরে। আর আমি একটু চুলটাকে আঁচড়েও নিলাম, কারণ চুলটা ভীষণ ফ্রিজি হয়ে গেছে আমার এই দু একদিন ধরে। তো ওই ভেজা চুল আঁচড়ালে না প্রচুর ছিঁড়ে যায়, তো সেজন্য একটু কমই আঁচড়াই। তো দেখলাম অনেকক্ষণ হয়ে গেছে, হালকা ভেজা আছে আর ফ্যানের তলায় আছি, তো হালকা করে আঁচড়াই, তাও দু চারটে ছিঁড়ে গেল। তো এই হলো ব্যাপার। আর একটু স্কিন কেয়ার করলাম, শুধু টোনার দিয়ে মুখে চলে গেছিলাম ওপরে, তাই নিচে এসে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে সবটা। তো দেখিয়ে দিলাম এই কারণে তোমরা চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো দরকার হলে। এগুলো বেশ ভালো স্কিনের পক্ষে, ভীষণ স্কিন ফ্রেন্ডলি। আর মুখে দিয়েছি প্রায় 3-4টে জিনিস, কিচ্ছু মনে হচ্ছে না, কোনো মেকআপ করারও প্রয়োজন নেই, সকালবেলায় বাড়িতেই আছি সেজন্য করিনি কিছু। আর লিপ বাম দিয়ে আছি। তোমরা চাইলে এরকম যদি বাড়িতে কিছু ফাংশন থাকে তো সেই ক্ষেত্রে একটু চাইলে, আমার যেহেতু একটু ডার্ক সার্কেল বেশি লাগছে তো সেই কারণে চাইলে একটু কনসিলার দিতে পারো। আমি আর দিলাম না, কারণ আজকে তো এই মুহূর্তে কিছু ভিডিও বানাচ্ছি না, জাস্ট টুকটাক ব্লগই করছি। তো জাস্ট যদি চাও, কখনো চাও তো অবশ্যই করে তোমরা কিন্তু একটা সুন্দর কনসিলার হালকা শেডের ইউজ করতে পারো। তারপরে একটুখানি তোমার সেটিং পাউডার বা যে কোনো তোমার ফেস পাউডার একটু হালকা করে অ্যাপ্লাই করে নেবে, একটু চাইলে একটু ব্লাশার দিতে পারো। আর কিছু প্রয়োজন হয় না বাড়িতে, এটুকুই এনাফ থাকে আর কি। আমি ওইটুকুই দিই। আর চাইলে একটু বেশি লোকজন আসলে মনে হয় যদি একটু চোখটাকে বোল্ড করবে, ব্রাইট করবে, মাস্কারা অ্যাপ্লাই করতে পারো, সেটাও আমি এখনও অবধি করিনি আজকে। তো এই হলো ব্যাস, আর কিছু নয়। আমি করিনি কারণ যদি আমি লাইভ করার টাইম পাই তাহলে তখন করবো, সে কারণে করিনি। আর যদি না করি তো আজকে দিনটা স্কিপ করে যাবো। Let's see কী করা যায়।
তো সকালের পুজো কমপ্লিট। এখানে তোমাদেরকে একটু ভোগটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বাল্যভোগ আর অন্নভোগ। এই হোয়াইট পোলাও আর খিচুড়ি খুব স্পেশালভাবে বানানো হয়, সাথে 5 রকমের ভাজা আছে, সব কিছুই রয়েছে, তোমাদেরকে একটুখানি দেখালাম। ইতিমধ্যে বাবা মাও স্নান করে নিয়েছে, রেডিও হয়ে গেছে, কিন্তু গেস্টরা আসছে বলে অ্যাটেন্ড করতে হচ্ছে। যেহেতু মিক্সড গেস্ট, মানে আমাদের কিছু ওদের কিছু, তো সবাই কমন আর কি, তো সে কারণে সবাইকে অ্যাটেন্ড করতে হয়। আর বাড়িতে একটা পুজো মানে ধরো সবাই ইনভলভ থাকি আমরা ডিরেক্টলি। আর এই যে পুতুলা, এই ঘুম থেকে উঠে আসলো, মুডটা একটু খিঁজলে আছে, তাও আমাদেরকে দেখে অনেকটাই খুশি। এখন ওকে ঠাকুরমশাই একটু শান্তি জল ছিটিয়ে দিচ্ছেন ভালো করে, ছোট্ট মানুষ তো, তো ওর দেখা আমাদের বাড়িতে এটা কিন্তু মোস্ট প্রবলি প্রথম পুজো।
আমি এবারে বুড়ো হয়ে গেলাম বাবু, ভিডিও করতে করতে বুড়ো হয়ে গেলাম।
এই রে পুচু।
তো এখন একটু সবাই মিলে গল্প করছি, এরপরে লাঞ্চ করবো। এসে গেছে লোকজন, যারা যারা আসার এসেই গেছে সবাই, আর সেরকম আসার কেউ বাকি নেই, কিন্তু খাওয়া দাওয়া অনেকেরই হয়নি।
দেখো কে বসেছি। যা বাবু যা, ঠাম্মা ডাকছে। বাবু যাও যাও যাও, একটু যাও, ঠাম্মা
তো খাবো দাবো, তারপর তখন দেখাবো কি কি আজকে মেনুতে আছে। চলো।
হাসি কি মজা লেগেছে।
আবার হাসবে, আবার হাসবে, আবার হাসবে, আবার হাসবে আমাকে দেখলে।
বাবারে, যাবে দাদুর কোলে যাবে।
নিজের একটা ছোট্ট বাচ্চা থাকে, আবার বোনেরও একটা পুচকু থাকে, যেই দুটো খুবই আদরের, দুটো দুরকম, তখন দুটোকেই সময় দিতে হয়, দুটোকেই সমানভাবে টেক কেয়ার করতে হয়। কারণ ওর কিন্তু সব সেন্স আছে, ওরও সবসময় কষ্ট হয়। মা বাবা এতক্ষণ ছিল, এবার ওপরে গেছে, তাই আমি একটু নিচে আসলাম। আর ও থাকে, কুলফি যথেষ্ট অনেকক্ষণ থাকে একা একা, যথেষ্ট একা একা সহ্য করে অনেক কিছু, কিন্তু আমরা ওকে একা রাখা একদমই পক্ষপাতী না, তাই জন্য নিচে আসলাম। অ্যান্ড তো এখন দু ব্যাচ হয়ে গেছে, এক ব্যাচ খাওয়া হয়েছে, মিডিলে কয়েকজন খেয়েছে, তো দু ব্যাচ বলতে পারো। এখন থার্ড ব্যাচ চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করো। তো আমরা এবার খাবো, পুতুলাকেও দুধ খাই দিচ্ছে। কুলফি এখন অবধি ভাত টাত কিছুই খায়নি। আমার বেস্ট ফ্রেন্ড এবেলায় আসছে না, মানে অনেক কাজ আছে, তো আমি বললাম দুপুরবেলা শুধু শুধু আসতে হবে না, আর নিজের কাজগুলো কমপ্লিট করো, আর সন্ধ্যাবেলা আসবে ও। আর এই যে আমরা,
এই যে আমি আমার বাবা।
তো এই যে হলো আমার কুলফি আর আমি, এখন একটুখানি আমরা বসে আছি। কুলফি একটু শুলো, কুলফিকে একটু শুয়ে দেবো, তারপর আমি লাঞ্চ করবো। আর আজকে বৃষ্টি হলো না, কিছুই হলো না, কেন বুঝতে পারছি না। চারিদিকে তো হচ্ছে, এখানে কেন হলো না এটাই ভাবছি।